বন্ধ করে দে। এটা ঠিক আছে, 20 25 30।
হয়েছে না।
Live ছাড় যাবে বাবুদা।
নাই।
লাইভ আমি তখন
কি ইউটিউবে? ইউটিউবে সরি সরি সরি।
এইটা যেমন না দেখে চালিটা এইগুলা দেখে।
আমারটা কি করতে দেখা যেত?
তুই লম্বা আছে না তোর লিবে না তখন।
জুম করলে হাফ
চালু করে রেখে দে, চালু করে রেখে দে।
কাম সে
আমার উপর দিয়ে মানে
Live করেছে, লাইভের কথা বল। আমি তো তুই জুম করে করছি না।
কারণ দুজনে
লে লে কে রেখে
আমার এইদিকে হলে ওইদিকে।
দুজনে আছে।
হাই গাইস,
হ্যাঁ, ব্যাক কর। আরে সেরা না।
সবাইকে MS team 420 short YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তো আজকে আমরা এসেছি গাইজ
আমরা একটু দেখা।
বনভূম রিসোর্টে। ছোট্ট একটা রিসোর্ট, খুব সুন্দর, ঠিক আছে। এক মিনিট, আমাদের সাথে আছে বাপ্পা, নরজিৎ,
হাই
শুটিং করছে ফগা, ক্যামেরাম্যান মানস।
ক্যামেরাম্যান ফুটকা, ক্যামেরাম্যান ফুটকা,
শুন না, সেই লাস্টটা কাটিয়ে দিবি একটু। লাস্টটা একটু ইয়া
আর সামনে ক্যামেরাম্যান ফুটকা।
তো জায়গাটা মোটামুটি খুবই সুন্দর,
ফিল্টার মারি দিবি।
সবাই এখানকে আসার।
তারা দেখছি
সব নিহাল দেখাও, তুই ওই গেটের দিয়ে দেখা আসবি, কারণ ভিডিওটা অনেক লোক দেখে নিবে, ওটা পরে দেখতে হবে।
এখন কেউ দেখে না,
তো তোমাদেরকে জায়গাটা দেখানোর ব্যবস্থা করছি,
চারজনে দেখছি আমাদের
তিনজনে ঢুকে সামনে।
ঠিক আছে।
আমি ভিডিওটা পরে আবার দেখবে
আমি আর মানস আছি,
হাই।
লোক, কিন্তু ওর প্রথম থেকে মাল।
দেখাচ্ছি, ঠিক আছে, সবাই একটু দেখো।
তবে মানুষ লিখিয়ে তবে দেখ।
সুমন ফোনটা ধর না।
হ্যাঁ
সুমন বলতে পাশে কে সুমন ভানা?
লিখিয়ে দেখবি। হ্যাঁ
সুমনটা কে রে ভানা?
এটা আবার লিখিয়ে দেবে।
কি আমি তো বললি তো
কি ওই যে ফোনটা ধর না শালা ভাই বলো কোথায় বন্ধু রে?
সুন্দর একটা ফটো তোলার রিসোর্ট, ঠিক আছে, ফটো তোলা যায়, সুন্দর দোলনা আছে এখানে, সবাই মোটামুটি আসে।
লাইভে দেখাচ্ছে।
জায়গাটা একটা ছোট জায়গা, কিন্তু সমস্ত রকমের জিনিস পাওয়া যাচ্ছে।
এইটা আমার করে দে না।
লাঞ্চের ব্যবস্থা আছে, টিফিনের ব্যবস্থা আছে, ঠিক আছে। বাচ্চা দোলছে, দোলনার ব্যবস্থা আছে।
এই পাশে বসার জায়গা আছে, এই পাশে আমাদের একজন শুটিং করছে, মানুষ আছে সাথে।
না না, এই গানটা করবো, তুই ভিডিওটা করবি। ভালো আছো বন্ধুরা? সবাই ভালো আছো?
এই যে আমাদের একজন ক্যান্ডিডেট ভাই কি বলছে,
বলতে পারবো। সবাই ভালো থেকো, একটু সাপোর্ট করে আমরাকে এগিয়ে দেবে।
লাইক কমেন্ট শেয়ার যত পারো।
MS 420-র পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ।
সত্যি করে উপরে উঠে
ওনারকে দেবে বাপ্পা।
সবাই একটু আমাদেরকে সাপোর্ট করো, আমাদের ইউটিউব ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে
লা মানো আমি গানটাকে তাড়াতাড়ি কতটা হ্যাঁ আছে উপর থেকে
একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও।
তো গেটের দিকে উঠলে আসবি, ওইখানে দিকে প্রথম ওইদিকে লাগবে, এই ওইদিকে দেখা পুরো
এটা বেশিটা লিখি না, মানে নিচে নিবি যেমন শরীরকে দেখা স্ক্রিনটা, আর বেশিটা লিখতে হবে
তো আমরা ফার্স্ট
পার্কটা, পুরো পার্কটা ডিটেলস।
নিচে করে।
এই ছোট্ট একটু পার্কের ডিটেলসটা দেখাবো, ঠিক আছে?
ওইখানটা হলে ছবি
ফার্স্ট একটু ওয়েট করো গাইস, আমি গেট থেকে সমস্ত জিনিসটা দেখাচ্ছি, ঠিক আছে? হাই বন্ধু, সবাই ভালো আছো তো? আরে ভাই কে বলছে ফোনটা আমার কাছেই নেই, ঠিক আছে? ফোনটা আমার কাছেই নেই, ফোনটা যদি থাকতো আমি অবশ্যই রিসিভ করতাম। একটু দেখো গাইস প্লেসটা কি টাইপের প্লেস, কেমন প্লেস। আমি ফার্স্ট গেটের দিক থেকে ঢুকছি, ঢুকে সমস্ত প্লেস দেখানোর চেষ্টা করছি, একটু ওয়েট করো। হাই, বাইরে চলে এসেছি, ঠিক আছে? এবার সামনের দিক থেকে গেটটা দেখাবো আমি। এটা হচ্ছে ফার্স্ট স্টার্টিং গেট। প্রচুর লোক আসছে অবশ্য, প্রচুর লোক আসছে এখানে। খুব একটা সুন্দর পার্ক। আমি ধীরে ধীরে পার্কের ভেতর প্রবেশ করছি। গেটের সামনে আছে লোক আছে। গেটটা একটা খুব সুন্দর একটা গেট করছে। বনভূম নাম হচ্ছে বনভূম হোম স্টে, নাম বনভূম হোম স্টে, ঠিক আছে? প্রবেশ মূল্য 20 টাকা। ঝাড়গ্রাম খোয়াবগা সব কিছুই লেখা আছে। এটা গেটটা, গেট দিয়ে সামনের দিকে যাচ্ছি বন্ধু।
এই যে এটা হচ্ছে রাস্তা, রাস্তা দিয়ে যাচ্ছি। তো প্লেসটা খুব সুন্দর, এই শুরু করেছে, স্টার্টিং পয়েন্টে আমরা এসেছি। পাশে ফুলের গাছ, এই যে আমাদের কথা বলা যায় ঝোড়া বলে, এটা হচ্ছে রাস্তা। এই সাইডেও ফুলের গাছ ছোট ছোট এই শুরু করেছে। বনভূম হোম স্টে। এ পাশে দিদিরা কাজ করছে গাইজ। এবারে দেখো গাইজ, দিদিরা কাজ করছে সে উপরে, মানে এখনও ঠিক মতো কমপ্লিট হয়নি মনে হচ্ছে, জিজ্ঞাসা করা হয়নি তো, এখনও ফুলফিল কমপ্লিট হয়নি। পেঁপে গাছ আছে, সমস্ত ধরনের, মানে যাতে সমস্ত জনসাধারণকে একটা বিনোদন দেওয়ার চেষ্টা করছে এই বনভূম হোমস্টে যার নাম। এটা হচ্ছে ঢোকার পথ। অনেক দাদা ভাই আছে। আচ্ছা, ফোনটা আমি একটু পরে ধরছি রে, ফোনটা আমি একটু পরে ধরছি, একটু তোকে দেখিয়ে নিয়ে ফোনটা ধরছি। এপাশেও সেগুন গাছ, নিম গাছ, নারকেল গাছ, সুন্দর একটা গেট, ঠিক আছে। আছে হোমস্টে ভিতরে মূলা চাষও আছে, মূলা চাষও আছে, ঠিক আছে। তো প্রচুর লোক আছে ভাই, চারদিকে প্রচুর লোক আসছে। যদিও একটা জঙ্গলের মাঝখানে, যদিও এটা, চারদিকে লোক আছে। এটা হচ্ছে দোকান, এখানে লাঞ্চের ব্যবস্থা হয়, টিফিনের সব কিছু ব্যবস্থা আছে। এটা লাঞ্চের সব কিছু ব্যবস্থা আছে। আর যাই, আরো দেখাচ্ছি। এখানে হচ্ছে ছোট্ট একটা গ্রাম্য ইয়েতে ছোট্ট একটা ফোয়ারা। সুন্দর জায়গা, এখানে দাঁড়িয়ে এখানে একটা বসার জায়গা, সুন্দর একটা প্লেস।
তো এখানকে সবাইকে আসার জন্য অনুরোধ করব, মানে সবাইকে একটা বিনোদনের জায়গা। আমি চাইবো সমস্ত দর্শককে এখানে আসার জন্য। অনেকটাই দেখালাম গাইজ, অনেকটাই দেখালাম, অনেক কিছু এখনো বাকি আছে। আমাদের মধ্যে সবাই উপস্থিত আছে, আমাদের MS 420 টিমের সবাই উপস্থিত আছে এখানে, ঠিক আছে?
YouTube ওনার, ইউটিউব ওনার
একা নয়, এইদিকে আছে পচা, এটা গোকুল, এদের লড়কার ভাই খুড়কা, আর এই যে আমাদের ড্যান্সার ফগা।
ফটকিয়া।
ওহো, এইটা করবে না মানুষ, আমরা নাচবালা তিনজন। আবে এইখানে গো, এইখানে আছে। এইটা নাচবালা না তিনজন।
কে ফোন করে দিল?
ওহো।
বল। হ্যালো, বল। এখন আছি Sevayatan-এ। দাঁড়া, একটু ফোন করেছে আমার সুমন খুড়াই। বল। হ্যাঁ, কেন দেখতে পাচ্ছিল? হ্যাঁ।
চল,
ঠিক আছে।
আসলে কিন্তু দু চারটা ভুল কথা বলে, ওই যে ঢুকার পথ, সে ঢুকার পথ, আর হচ্ছে সেখানে হচ্ছে মূলা চাষ করাতে।
ওগুলা আমি ইচ্ছাকৃত বলেছি।
বাবা রে।
আজকের মতো Live এখানে শেষ করলাম।
না, যাতায়াতে গাড়ি দিয়ে দেখা হবে। Tata, bye bye, good night. Good night বলছি না, গুড আফটারনুন। না না, গুড আফটারনুন, হ্যাঁ, গুড আফটারনুন।